Good morning Mommy Betu Time family, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আর বাবিন কিন্তু খুব ভালো আছি। মা বাড়িতে ঘুরতে এসেছি, ভালো না থাকলে হয় বলো? মা বাড়িতে আসলে মনটা এমনিই ভালো হয়ে যায়। বাবিন সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমেই চলে এসেছে বড় মার কাছে। আর মা বাড়িতে এই কাঠগোলাপ গাছটা আমার খুব ভালো লাগে, তাই সকালবেলাতেই আমি আমার দুই ছেলের জন্য ফুল তুলে নিয়ে যাচ্ছি।
I love you, I love you,
Love you.
I love you.
I love you.
কি করলো? I love you মাসি।
I love you, মাছি বলে।
মাছি বলেছে? আমি মাছি বল? আমি কি? আমি তো মিমমিম, তাই না? হুম, বলে দাও বড় মাকে, বলে দাও, বলো এটা তো মিমমিম।
হুম, এটা তো।
দিদা এদিকে কাটাকুটি করতে বসে পড়েছে। দিদা এখন আলু আর উচ্ছে কাটছে, কেন কিসের জন্য সেটা আমি জানি না। আর এইদিকে বাবিন দেখো ছোট দাদুর সাথে এসেছে উচ্ছে পাড়তে। বাবিন তো খুব খুশি হয়েছে নিজের হাতে উচ্ছে পাড়তে পেরে। এইদিকে বাবিন ছোট দাদুর সাথে উচ্ছে পাড়তে পারতে আমি ওইদিকে সোজা চলে গেছি স্নান করতে, কারণ আমরা একটা জায়গায় যাব তার জন্য। তো আমি স্নান করে চলেও এসেছি। এসে দেখছি ছেলে আমার ওই যে তুলসী তলাটা রয়েছে ওটার ওপরে উঠে দাঁড়িয়ে এরকম ঢং করে যাচ্ছে।
কাশীনাথ তলায় এখন পুজো দিতে যাব, তার জন্য একদম স্নান করে সকাল সকাল স্নান করে একেবারে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। বাবিনকে ওইদিকে খাওয়ানো হয়ে গেছে, কিন্তু বাবিন খেলো না। তো এখন ফুলগুলো সব তুলে নেবো। আর এখানে সারাদিন মানে ভোরবেলার দিয়ে সেই গান চালিয়ে রাখছে, পাশেই আর কি বক্স চালিয়ে রাখছে, তার জন্য ব্লগে আর কি ভয়েস দিতেই পারছি না কিছুতে তোমাদের সাথে। তার মধ্যে আবার নেটেরও প্রবলেম, তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারছি না, মিনি ব্লগ শেয়ার করতে পারছি না। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে সবকিছু এক এক করে শেয়ার করব। এই ব্লগগুলো হয়তো অনেক দেরি করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে পোস্ট করব, অনেক দেরি হবে পোস্ট করতে। তো এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে ফুল ফুলগুলো তুলে নিই, দেন টোটো ধরে তারপর যাবো কাশীনাথ তলায়।
চলো ফুল তুলতে তুলতে তোমাদের সাথে একটা ছোটোবেলার গল্প শেয়ার করি। বাড়িতে তো ছোটোবেলায় আমাদের মোটে ঘুম ভাঙতো না, কিন্তু মা বাড়িতে এলেই ভোর পাঁচটার সময় দিদার সাথে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়তাম ফুল তুলতে। দিদা যেত হাঁটতে, আর দিদার সঙ্গে কিন্তু আমরাও সঙ্গ দিতাম হাঁটার জন্য। ছোটোবেলার ওই আনন্দটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু এই যে এইখানে যে আমি এখন ফুল তুলছি, আমার কিন্তু সেই ছোটোবেলার সব কথাগুলো মনে পড়ছে। এই দেখো এক ঝুড়ি ফুল হয়েছে। তো বেরিয়ে পড়েছি টোটো ধরে কাশীনাথ তলায় এখন যাচ্ছি পুজো দিতে। আর এই দেখো তোমাদেরকে আমি স্লো মোশনে করে দেখাচ্ছি এতগুলো চোঙ লাগিয়েছে, আর এই কারণেই ভয়েস দিয়ে আমরা একটুও ব্লগ করতে পারিনি। আর যেই জায়গায় ভয়েস দিয়েছি সেই জায়গায় ওই কপিরাইট ক্লেম পড়ে যাওয়ার ভয়ে ভয়েসটাও দিতে পারিনি। আর প্রত্যেকটা সময়ের মতন বাবিনকে এদিকে সানগ্লাস আর টুপি পরিয়ে নিয়ে বেরিয়েছি, কিন্তু ছেলে আমার মোটে পরবে না, বারবার খুলে দিচ্ছে।
তো এদিকে আমরা পুজো দিতে চলে এসেছি মন্দিরে। আর এই যে ছেলের অবস্থা খুব খারাপ গরমের মধ্যে। ওইদিকে ভাই গেছে মুন্ডা আনতে, এখন যাচ্ছি মুন্ডা আনতে, তো যাই এখন তাড়াতাড়ি করে। টাটা টাটা। তুই কোথায় যাচ্ছিস গরমের মধ্যে ঘুরতে? হুম,
এই লাল বেদিটার ওপর পয়লা বৈশাখের দিন পাঠা বলি হয়েছিল। আর এটা হচ্ছে কাশীনাথ বাবার মন্দির। আর এইখানের নিয়ম হচ্ছে পুকুরে এসে প্রথমে মাথায় জল ছিটিয়ে তারপর হাত পা ধুয়ে মন্দিরে ঢোকা হয়। তো আমি কিন্তু এখানে নিজের মাথাতে ছিটিয়ে তোমাদের সবাইকেও দিয়ে দিচ্ছি, মমি বেটু টাইম ফ্যামিলি। ওই পারে আমার দেওর, দীপমামা আর ছেলে ছিল, তো তাদেরকেও আমি একটু জলটা ছিটিয়ে দিলাম। সবার জানি মঙ্গল করে বাবা কাশীনাথ। আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য আমাদের একটু ওয়েট করতে হচ্ছে। ভেতরে এখন পুজো চলছে আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছে। আমি বললাম একটা ফটো তুলতে দে, কিন্তু তাও ফটো তুলতে দিচ্ছে না, খালি ঢং করেই যাচ্ছে। দেখো আমার ছোট ছেলেটার কাণ্ড, এখানে আঙ্গুরগুলো ছাড়িয়ে ছাড়িয়ে কাকাইয়ের হাতে দিচ্ছে যাতে ঠাকুরের খেতে কষ্ট না হয় তার জন্য। তো পুজো দেওয়া হয়ে গেলে আমরা সব জায়গাতে একটু ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি। বাবা কাশীনাথের কাছে পুজো দেওয়ার পর মনটা খুব ভালো হয়ে গেছে। আমি যতবার মা বাড়িতে আসি, যদি কোনো অসুবিধা না থাকে আমি চেষ্টা করি যে বাবার কাছে এসে যাতে পুজো দিতে পারি। তো এইদিকে পুজো দেওয়া হয়ে গেছে, এখন গিয়ে এইবারও আমরা বেতের বাড়ি খাবো।
কোথায় যাচ্ছিস?
বাবা বাবা মা কাকা থাকবে ওখানে?
হুম।
না।
যতক্ষণ মন্দিরে ছিলাম বাপরে একটু শান্তিতে ছিলাম। এই গলিতে ঢুকতে না ঢুকতেই গান শুনে আবার কানটা খারাপ হয়ে যাবে। বাড়িতে এসেই দেখছি বাজার দিয়ে এইদিকে মাছ চলে এসেছে, আর আমার দিদা এখন শিলনোড়ায় বাটাবুটি করছে। আগে তো দিদা সব মশলাই শিলনোড়ায় বেটে তারপর রান্না করতো।
আমরা পুজো দিয়ে চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে দেখছি জামা কাপড় ছাড়া হয়ে গেছে, যা গরম বাপরে বাপ। বাড়িতে এসে দেখছি দিদা এখন শিলনোড়ায় মশলা বাটছে। ওই যে আজকে দিদার হাতে শিলনোড়ায় বাটা মশলা দিয়ে মাছ রান্না হবে নাকি দিদা?
এটা চিংড়ি মাছের মাথা।
ও, এটা চিংড়ি মাছের মাথা বাটছে। এটা দিয়ে কি করবা?
ওই চিংড়ি মাছের সঙ্গে দিয়ে ইঁচড় হবে, লাউ হবে।
ও মাথাগুলো বেটে তারপর চিংড়ি মাছের সাথে দিয়ে ইঁচড় রান্না হবে। আর মা ওইদিকে ওই যে বড় কড়াই বসিয়ে দিয়েছে, তো মা এখন এক এক করে সব রান্নাগুলো করবে। আর আমি এই যে পাতা নিয়ে যাচ্ছি ওইদিকে, ভাত খাবো এখন।
তুমি আবার কোথায়? হ্যাঁ, ওকে সকালবেলা বলছে, এই তৈরি হ, বাড়ি যাবো, বাড়ি চল। আমি যাবো না, আমি যাবো না।
আজকে কিন্তু মা বাড়িতে পুরো পিকনিক পিকনিক ফিল হচ্ছে। মা তার তিন ছেলে মেয়েকে নিয়ে একদম রান্না বান্না শুরু করে দিয়েছে। ছোটো মামা মিক্সিতে মশলা বাটছে, দিদা কাটাকুটি করছে, বড় মামা আর মা মিলে রান্না করছে। যারা চারজন আজকে রান্না বান্নার পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে সেই চারজনই কিন্তু দারুণ রান্না করে। যেমন আমার দিদা, তেমন আমার মা, তেমন আমার দুই মামা। উফ, তোমাদের যদি সেই রান্নাগুলো খাওয়াতে পারতাম না, তোমরাও বলতে লাজবাব, জাস্ট ফাটাফাটি, অসাম, ওয়াও, আরও কত কি। তো যাই হোক, এত গরমে আর বেশি কথা বলে লাভ নেই। দিদা কিন্তু আমার এইদিকে বেলপানা বানাতে শুরু করে দিয়েছে। তো চলো তোমাদের আমি এইদিকে দেখিয়ে দিই গুঞ্জার হাতের কাজ। আর গুঞ্জার এই হাতের কাজগুলো দেখে না আমাদেরও ছোটোবেলার স্কুলের হাতের কাজের কথা মনে পড়ে যাচ্ছে। দেখো ও কি সুন্দর সুন্দর বানিয়েছে না, খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা হাতের কাজ। এইদিকে দিদার বেলপানা বানানো হয়ে গেছে, আর এইদিকে মামা ডাটা খাচ্ছে। তো দিদা বেলপানা বানাতে না বানাতেই আমার তো দুই তিন গ্লাস খাওয়া হয়ে গেছে। আমি এখন গিয়ে ছোটো মামিকে দিয়ে দেবো। আর এই দেখো ছোটো মামি কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ঠাকুর পুজো দিয়েছে। আর এটা হচ্ছে ছোটো মামির ছোট্ট গোপাল। তো চলো এখন আমি ছোটো মামিকে বেলপানাটা দিয়ে দিই। ছোটো মামির পুজো দেওয়া হয়ে গেছে। আর ছোটো মামিকে বললাম, আরে একটু পোজ দাও, একটুখানি খেয়ে দেখাও। আর এই যে এইদিকে আমিও নিয়ে বসে পড়েছি। আমি তো এমনিতেই বেলপানা খেতে খুবই ভালোবাসি।
ও নাও মামা, তোমারটা নিয়ে আসবো কেন? ও মা নাও বেলপানা। কি খাও তুমি মা, গরমে খাবা কোথায় তা না।
দেখো কাণ্ড, ছোটো মামিকে ডাটা খেতে দেখে ছাগলছানাটাও চলে এসেছে ডাটা খাওয়ার জন্য। আর রাতের বেলায় তো বিঙ্গো খাচ্ছিলাম আমরা, তখনও ছাগলছানাটা বিঙ্গো খেয়েছে। আমার কাছ থেকে খেয়ে যেই বাবিনের কাছে গেছে, বাবিন তো ভয়েই একদম মাম্মামের কাছে দৌড় দিয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা!